ওই পড়ছে একটা, ওই গেল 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 গেল।
হুম।
হুম, আচ্ছা।
এটা হচ্ছে এর বেড়া,
কই দেখি,
এই কি সুন্দর।
ওদি গোদা।
হ্যাঁ, একটা মাছ বাইরে এই সময় ধরবি না।
খালে এই টাইমে মনে হয় আতাইলে অনেক মাছ পাওয়া যায়।
অনেক মাছ পাওয়া যায়। এই হলা চিংড়ি ভাই, এটা এই হলা চিংড়ি,
কই দিদি, ওরে রে দি বড় একটা হলা চিংড়ির মাছ।
হলা চিংড়ি, এই হলা চিংড়ি। আবার এইটাই হলা চিংড়ির মাছ খালে এক সের হলা চিংড় এক ডুব দিই। এই তো পাইছি
ওটা ডুব দিয়ে উড়েছেন।
মাছ। হয় হলা চিংড়
আরে মাশাল্লাহ।
একটা মাছ।
আটটা পাইছি।
একটা পাইছেন?
হ্যাঁ, এই
হুম, ওরা তো বড় মাছ।
হ্যাঁ
ও রাহেন কি তো লঙ্গি ট্যাং রে।
হ্যাঁ হ্যাঁ
হুম, আচ্ছা, দেই আরো কয়েকটা পাইলেই তো হয়ে যাইবে।
তাই দেখি
ডুব দেশে কিন্তু মাছ উঠাবার জন্য। এই মাছগুলো
একশো দুইটে পাইছি, একটা কাটা লিয়ে
দুইটা। হুম, দেখেন যেন যায় না যে কটা থুইছেন।
হ্যাঁ,
আবার ডুবতেছে মাছ উঠাবার জন্য। দেখেন এই যে খালে পাশে কোলা আছে, কোলা, ওই যে বীজ, আর এটা হচ্ছে খাল। এই টাইমে, যে দুপুরের টাইমে যে সময়
এই একটা।
পাইছেন,
হ্যাঁ, এই
প্রত্যেক ডুবে ডুবেই মাছ।
হ্যাঁ, প্রত্যেক দুয়ের মাছ
আলহামদুলিল্লাহ। এই দুপুর টাইমে এই সময় খালে ডুবাইয়া যদি চেষ্টা করে অনেক মাছ পাওয়া যায়।
একটা
আর একটা
এই সালাদিন সব সালাদিন
হুম হুম আবার ডুবতেছে। এই আমার এক বাইরফো, ওই এক বাইজি।
একটা দোলার মধ্যে, এই সব দোলার মধ্যে এক সিজিং করে ছেড়ে খেলি। এ লাম তোরা লাম একসিন মাছ, লাম লাম গমের মাছ বাট একসিন মাছ লাম লাম রে গুরু করে লাম
না না, কাম আছে বাড়ি। না, কাল ধরছিলাম চারটি ধরছি,
লাম লাম। এ মাছ পাবি না এক কেজি করে।
ডুবই পাইছিলি কালকে? ডুবই পাইস?
পাইলাম তাই।
হুম, তো কয়ের তোমার আজকে ধরা লাগতো না। ওই ডুব দিয়ে দিয়ে পানির ভিতরে নিচে আতায়, এই হাত দিয়ে ধরে মাছগুলো। অদ্ভুত না?
এই দুইটা।
দুইটা পাইছেন?
হ্যাঁ।
মাশাল্লাহ। দেখেন আমের ট্যাংরের মাছ যান যায় না।
এই পড়ছে একটু।
রাজ্যের মাছ ওই পড়ছে একটা, ওই গেল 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 গেল। হুম, আচ্ছা,
এই পড়ছে একটু।
রাজ্যের মাছ।